আজ থেকেই বদলে যাবে আবহাওয়া, ফের একবার হতে পারে ভোলবদল, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে সপ্তাহান্তে ফের ভিজতে পারে দুই বঙ্গের একাধিক জেলা। ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। গত কয়েকদিন থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা গিয়েছে দক্ষিণবঙ্গে, তবে ভারী বৃষ্টির তেমন কোনো দেখাই মেলেনি। কোথাও কম, কোথাও বেশি, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলেছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছে, সপ্তাহান্তে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়বে। অন্যদিকে আজ বর্ষণের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, যদিও দক্ষিণবঙ্গের কোথাও আজ ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত চললেও চলতে পারে দু একটি জায়গায়। আজ মূলত বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এরপর আগামীকাল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাও ভিজতে পারে। তারপর সপ্তাহের শেষের দিকে বৃষ্টি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই। সপ্তাহান্তে কলকাতাতেও বাড়বে এই বৃষ্টির পরিমাণ। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, যার জেরে বৃষ্টি বাড়তে পারে উপকূল সংলগ্ন জেলাগুলিতে। এদিন কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে কয়েক পশলা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের জন্য এদিন বলা হয়েছে, আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, তবে তাপমাত্রার খুব একটা পরিবর্তন ঘটতে দেখা যাবে না। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা কি কি সতর্কতা জারি করেছে।
উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সেই সম্ভাবনা রয়েছে আগামী দুদিন, মানে চৌঠা এবং পাঁচই সেপ্টেম্বর। ছয়ই সেপ্টেম্বরের জন্য এখনই আমরা কোনো ওয়ার্নিং দিচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বঙ্গেই রয়েছে। এছাড়াও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগর পশ্চিম মধ্য এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এই নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আমাদের অনুমান রয়েছে। আর এছাড়াও তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা এখনই কিছু বলা যাচ্ছে না, সম্ভাবনা সেরকম নেই। আর সামান্য অস্বস্তিকর যে আবহাওয়া রয়েছে সেই অস্বস্তি থাকবে আপাতত এই সময়, যেহেতু বাতাসে ময়েশ্চারের পরিমাণ বেশি রয়েছে এবং এই একই কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু এই এই ধরনের ওয়েদারেই সাধারণভাবে ক্লাউড ফর্ম হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। সেরকম কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, কিন্তু আন্দামানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং রয়েছে। হ্যাঁ, সম্ভাবনা থাকছে, কিন্তু সেই ব্যাপারে আমরা এখনই কিছু বলছি না। একটু সামান্য বৃষ্টিপাতের পরিমাণ একটু এখন যে যেরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বলছি, সেটা বেড়ে একটু বেশি জায়গা, বেশি স্টেশনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সেটা এখনই আমরা কিছু বলছি না। হয়তো এখন সেটা তৈরি হবে বলে মনে করা হচ্ছে কাল থেকে। এখন আস্তে আস্তে
কিন্তু এই যে আজকে আর আগামীকাল যে বজ্র বিদ্যুতের সম্ভাবনা বলছে, এর কারণ?
যে কোনো যেহেতু ময়েশ্চারের পরিমাণটা বঙ্গোপসাগর থেকে বাতাসে থাকছে, সেই কারণে মেঘ তৈরি হয়ে একটা কিউমুলোনিম্বাস ক্লাউড তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আইসোলেটেড ভাবে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা, কিন্তু সেটা মানে খুব যে বেশি জায়গায় হবে তা না, বিক্ষিপ্ত ভাবে। এছাড়াও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগর পশ্চিম, মধ্য পশ্চিম এবং ঊর্ধ্ব পশ্চিম বঙ্গোপসাগর ও নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আমাদের অনুমান রয়েছে। আর এছাড়াও তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, সম্ভাবনা সেরকম নেই। আর সামান্য অস্বস্তিকর যে আবহাওয়া রয়েছে সেই অস্বস্তি থাকবে আপাতত এই সময়, যেহেতু বাতাসে ময়েশ্চারের পরিমাণ বেশি রয়েছে এবং এই একই কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু এই এই ধরনের ওয়েদারেই সাধারণভাবে ক্লাউড ফর্ম হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। সেরকম কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই। এই মুহূর্তে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, কিন্তু আন্দামানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং রয়েছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।